আজকে ধানমন্ডির সাত মসজিদ রোডে বাংলাদেশ প্রশাসনের একটি অভিযান দেখছিলাম। অভিযানটা দেখে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে, কারণ বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যে হরিলুটের একটা ব্যাপার, যে যেভাবেই পারতেছে সেভাবেই রাস্তাঘাট দখল করতেছে, এই ব্যাপারটি নিয়ে যে প্রশাসন এখন মাথা ঘামাচ্ছে, এই বিষয়টা দেখে আমার আসলে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। তো একজনের আসলে সুবিধা করতে গেলে আরেকজনের যে অসুবিধা হবে, বিষয়টা এটাই স্বাভাবিক। তবে বাংলাদেশের মানুষ হচ্ছে সুবিধাবাদী লোক, আরেকজনের অসুবিধা হয় কি না হয় সেটা ধার ধারার কারো ধান্দা থাকে না, সে চাই হচ্ছে নিজের সুবিধাটাই। তো ধানমন্ডিতে যেটা হচ্ছিল, এই সাত মসজিদ রোডে বিগত সরকার আমলেও কিছু ফুটপাত ছিল, তবে 5ই আগস্টের পরে এই রোডের মধ্যে বা এই রাস্তাটির মধ্যে ছাতার ব্যাঙের ব্যাঙের ছাতার মতো পুরোপুরিভাবে এই রোডের মধ্যে ফুটপাতের দোকান হইতে থাকে বা ফুড কোর্টগুলো হইতে থাকে, যেটা রাস্তায় মানুষ চলাচলের জন্য দুর্ভোগ সৃষ্টি করে এবং যান চলাচলের জন্য ব্যাপকভাবে দুর্ভোগ সৃষ্টি করে। তো সেই সুবাদে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যারা ম্যাজিস্ট্রেট আছেন বা প্রশাসন আছেন, একটি উদ্যোগ নিয়ে সেই রোডের মধ্যে কিন্তু অভিযান চালায় এবং সেখানে যারা নাকি অবৈধভাবে দোকানগুলো রেখেছিল তাদের অনেকেই ধরে নিয়ে যায়। তো আমি এই বিষয়টাকে অনেক সাধুবাদ জানাই এবং এর ফলে যে আরেকজনের অসুবিধা হবে এটাই স্বাভাবিক। তবে যারা নাকি এই ফুড কোর্টগুলো দিয়ে বসেছিল তারা যে আসলে দেশের ক্ষতি করতেছে বা আমাদের দশের ক্ষতি করতেছে, এটা কিন্তু 100% শিওর। তবে এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের এই দক্ষিণ সিটি কর্পোরেশনের গুলিস্তানের এলাকাটি নিয়ে। এই এলাকাতেও আমি দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা বা কর্মচারী আছেন বা ঊর্ধ্বতন যারা ম্যাজিস্ট্রেট আছেন বা প্রশাসন আছেন তাদেরকে আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান জানাবো যে এই গুলিস্তান এলাকাটাকে একটু দেখার জন্য। কারণ বাইতুল মোকাররম এলাকা থেকে শুরু করে একবারে সদরঘাটের এরিয়া পর্যন্ত এই জায়গাটা পুরোপুরিভাবে কিন্তু ফুটপাতের দখলে থাকে। বিশেষ করে বাইতুল মোকাররমের এই দক্ষিণ গেট থেকে শুরু করে একদম মানে ফুলবাড়িয়া যে বিআরটিসি কাউন্টার, এই এরিয়াটা পর্যন্ত পুরোপুরিভাবেই ফুটপাতের দখলে এবং রাস্তার 4 ভাগের 3 ভাগই তারা দখল করে আছে। এতে করে যান চলাচল করতেই পারে না। আমরা জানি যে দক্ষিণাঞ্চলের যেসব জেলাগুলো আছে সেগুলো কিন্তু এখন ঢাকামুখী এবং পদ্মা সেতু হওয়ার ফলে এই জায়গাটি কিন্তু বিশেষ একটি গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে বিবেচিত হয় এবং এই জায়গাটিতে জাম লাগার বা যানজট হওয়ার এই একটাই কারণ, সেটা হচ্ছে ফুটপাত। আমরা যদি লক্ষ্য করি সেটা হচ্ছে রাজধানী হোটেলের সামনে যে রোডটা আছে, অর্থাৎ গোলাপ শাহ মাজারের হাতের বাম পাশেই বা গোলাপ শাহ মাজারের কাছেই যে রোডটি আছে, এটা পুরোপুরি ভাবেই, একদম পুরোপুরি ভাবেই, বিন্দুমাত্র ছাড় নেই, পুরোপুরি ভাবেই ফুটপাতের দখলে নিয়ে নিয়েছে। তো এতে গভর্নমেন্ট এর রীতিমতো তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হলেও তারা হচ্ছে একটু পরে আবার এসে বসে যায়। তো সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাবো এগুলোকে বিষয়গুলো দেখার জন্য। আর যদি একান্তই তাদেরকে উচ্ছেদ করা সম্ভব না হয়, তাহলে আমরা যে ব্যবসায়ী আইন আছে বাংলাদেশের, যে ট্রেড লাইসেন্স করা লাগবে বা সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে হবে, এই বিষয়টার উপর গুরুত্ব আরোপ করে তাদেরকে এই আইনের আওতায় এবং এই ভ্যাট ট্যাক্স বা ট্রেড লাইসেন্সের আওতায় নিয়ে আসার জন্য সরকারকে উদাত্তভাবে আহ্বান জানাবো। সেই ক্ষেত্রে যারা নাকি এই অবৈধভাবে দোকানগুলোকে বসিয়ে এই রাস্তাঘাট দখল করে রাখছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তারের বা আইনের আওতায় এনে গ্রেপ্তার করে তাদেরকে যথার্থ শাস্তি দেওয়াটা বলেই আমি এখন বর্তমান সময়ে মনে করি। সবাই ভাবতেছে আসলে সেখানে হয়তো হতদরিদ্র বা গরিব মানুষরা হচ্ছে দোকানদারি করতেছে, বিষয়টা কিন্তু এমন না। ফুটপাতের যে ওয়াকওয়ে রোডটা থাকে সেই জায়গাটার মধ্যে এক প্রকার মার্কেটের মতোই কিন্তু জায়গা কেনা বেচা হয়। কারণ সেখানে একটি দোকান দিতে গেলে কিন্তু 10 লাখের উপরে টাকা হচ্ছে সেখানকার যারা চাঁদাবাজ আছেন বা রাজনৈতিক প্রভাব খাটিয়ে সেই জায়গাগুলো দখল করে আছেন তাদেরকে দিতে হয়। এর ফলে তারা হচ্ছে দোকানটা বসাতে পারে। সেই ক্ষেত্রে যতগুলো ফুটপাতের দোকান আছে সবগুলোই কিন্তু নিয়ন্ত্রণ করে হচ্ছে একটি দল, যারা নাকি এই জায়গাগুলো দখলের ক্ষেত্রে বিভিন্নভাবে তাদের কাছ থেকে অ্যাডভান্স নেয় এবং তারা যাতে সেখানে দোকানদারি করতে পারে সেই ক্ষেত্রে তাদেরকে সুযোগ দেওয়া হয় এবং প্রতিদিন কিন্তু চাঁদা তোলা হয়। তো যার ফলে এই ব্যবসায়ীগুলোকে কিন্তু সেখান থেকে সরানো কোনোভাবেই কিন্তু সম্ভব হচ্ছে না। তো সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এইখানে যে কয়েক হাজার ব্যবসায়ী আছে এগুলোকে সবগুলোকে যদি ট্রেড লাইসেন্স আওতায় না আনা হয়, না এনে বা না আনতে পারা হয়, সেই ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা। কারণ এই জায়গাটিতে যেই পরিমাণে মানে ফুটপাতের দোকান বসছে, সেখান দিয়ে আমরা তো সাধারণ জনগণ হাঁটা চলা তো দূরের কথা, রোডঘাট দিয়ে একটা গাড়িও চলাচল করতে পারে না। প্রতিনিয়তই কিন্তু সেই ব্যাপারে বিগত সরকার আমলেও কিন্তু এই ব্যাপারটি দেখা হয়েছিল, কিন্তু একটা ছায়ার মতো, মানে একদিকে তাপস চাচ্ছিল যে উঠাই দেই, আবার অন্যদিকে হচ্ছে তাদের যে শ্রমিক লীগ বা হকার্স লীগ আছে তাদেরকে সেই লোকগুলোকে দিয়ে আন্দোলন করে সেখানে হচ্ছে আবার পার্মানেন্টলি বসানো হয়। তো সব থেকে যেটা বলবো সেটা হচ্ছে ওয়াকওয়ের যে রোডটা আছে সেটাকে কিন্তু এই মুহূর্তে তারা একটা মার্কেটে পরিণত করে ফেলছে, সেখান দিয়ে মানুষ আর হাঁটা চলাফেরা করতে পারে না। তো বাধ্য হয়ে মানুষ মেন রোডের সাইড দিয়ে কিন্তু হাঁটা চলাফেরা করে। সেখানেও দেখা গেল যে হাঁটা চলাফেরা করতে পারে না, সেখানেও দুই লেন ধরে সেখানে ফুটপাত কিন্তু বসে আছে। তো যার ফলে হয় কি, মানুষ বাধ্য হয়ে মূল সড়কের মাঝখান দিয়ে বা মাঝখান অতিক্রম করে, মানে বাস যেই লেনে চলাচল করে সেই রাস্তা দিয়ে কিন্তু হাঁটা চলাচল করতে কিন্তু বাধ্য হয়। তো সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাবো এই লোকগুলোকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে এই উক্ত রাস্তাঘাটগুলোকে মুক্ত করে দেওয়া এবং জনগণ যাতে নির্বিঘ্নে সেই রাস্তা দিয়ে যে চলাচল করতে পারে সেই ব্যাপারটির দিকে গুরুত্বপূর্ণভাবে দৃষ্টি আকর্ষণ করার ক্ষেত্রে আমি গভর্নমেন্টের কাছে বিনীত আহ্বান জানাবো।